হ্যালো, আসসালামু আলাইকুম। Alright guys, my new another vlog video. আমি আছি বর্তমান মরিশাসে, আর মরিশাস থেকে আপনাদের ছোট্ট একটা মিনি ব্লগ থেকে সবাইকে স্বাগতম। আমি গাড়ি থেকে ভিডিওটা করছি, দেখেন পুরা দিক দিয়ে জঙ্গল আর জঙ্গল, কোথাও বাড়ি নাই। এই যে একখানে জঙ্গলের একটা মাঝখানে বাড়ি দেখা যায়। রাস্তা যে কোন দিক দিয়ে আল্লাহ পাকই ভালো জানে। কি একটা বাড়ি বানিয়ে রাখছে জঙ্গলের মাঝখানে। রাস্তা কোন দিক দিয়া? বাড়ি যেহেতু বানাইছে, রাস্তা অবশ্যই আছে কোনো না কোনো দিক দিয়া। যেদিকে দেখি শুধু জঙ্গল আর জঙ্গল। জঙ্গল হলে কি হবে, কিন্তু সৌন্দর্য দিয়ে ভরা একবারে মরিশাস। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। আর আমি ব্লগ ভিডিওটা বানাইতেছি গাড়ি থেকে অবশ্যই।